ভাইয়া কি নদের চাঁদ বাজার যাবেন?
মধুমতি নদীর তীরে নদের চাঁদ বাজার, যেখানে একজন মানুষ কুমির হয়েছিল, ওখানে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওখানেই যাব।
আচ্ছা বেশ, তাহলে ঝটপট উঠে বসুন।
সাবধানে চালিও ভাইয়া। আচ্ছা ভাইয়া, নদের চাঁদের ঘটনা কি লোকগাথা নাকি সত্য ঘটনা, একটু বলো তো খুলে আমাকে।
হ্যাঁ, এটা একটা সত্য ঘটনা যা পৌরাণিক ইতিহাস হিসেবে দেশ বিদেশে অনেক আলোচিত। ওনার নাম ছিল চাঁদ। নদীর কূলে বাড়ি ছিল, এজন্য সবাই নদের চাঁদ বলে ডাকত। চাঁদের বাপের নাম ছিল গদাধর। গদাধর মশাই নদীতে মাছ ধরতে গিয়েই ডুবে মারা যান। তারপর চাঁদ মরল কুমির হয়ে। মূলত চাঁদের বউয়ের ভুলের কারণে চাঁদ আর কুমির থেকে মানুষ হতে পারেনি।
কেন, কি ভুল করেছিলে চাঁদের বউ?
শুনুন তবে।
এতক্ষণে তোর আসার সময় হলো চাঁদ।
কই মা, আমি তো গেলাম আর আসলাম। ও পাড়ায় এক জাদুকর এসে জাদু খেলা দেখাচ্ছিল, সেই খেলাটা দেখতেছিলাম, এজন্য হয়তো একটু দেরি হলো। তুমি অযথাই চিন্তা করো।
চিন্তা কি আর সাধে করি? তোর বাবা মারা যাওয়ার পর থেকে তুই ছাড়া আর কে আছিস বল আমার? আমি এখন একটা চিন্তা ভাবনা করছি, তোকে আমি এখন বিয়ে দিয়ে সংসারী করে তুলব।
আচ্ছা, সেটা পরে দেখা যাবে। চলো তো এখন, আমার খুব ক্ষুধা পেয়েছে, ভাত খাবো।
হ্যাঁ চল, ভাত খাবি চল।
তারপর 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 কি হলো ভাইয়া?
চাঁদ আর সেই রাতে ঘুমোতে পারছিল না, শুধু এপাশ আর ওপাশ, শুধু তার মায়ের কথা মনে পড়ছিল। তার মা তাকে বিয়ে দিয়ে সংসারই করতে চায়। তখন সে তার কক্ষে পায়চারি শুরু করলো। অবশেষে সে সিদ্ধান্ত নিল সে আজ রাতেই বাড়ি ছেড়ে পলায়ন করবে। যে কথা সেই কাজ। সেই রাতেই চাঁদ জাদুবিদ্যা শেখার উদ্দেশ্যে বাড়িতে কাউকে কিছু না জানিয়ে কামরূপ কামাখ্যার উদ্দেশ্যে রওনা দিল।
চাঁদ গভীর রাতে জঙ্গলের এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে এগিয়ে চললেন আসামের কামরূপ কামাখ্যার দিকে। শত বাধা আর প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে সে হাজির হয়ে গেল কামরূপ কামাখ্যার দুয়ারে। চাঁদ মন্দিরটি অবাক চোখে দেখছিল, শত শত লোকের আনাগোনা। তখন মন্দির থেকে বের হয়ে আসা একজন তান্ত্রিক সাধু বাবার সাথে তার পরিচয় হয়।
প্রণাম সাধু বাবা, প্রণাম।
কে তুই? এখানে কেন এসেছিস?
বাবা, আমি বাংলাদেশ থেকে এসেছি জাদুবিদ্যা শেখার জন্য। আপনি যদি আমাকে আপনার শিষ্য হিসেবে গ্রহণ না করেন তাহলে আমি উঠবই না।
তন্ত্র মন্ত্র জাদুবিদ্যা এগুলো হলো গুপ্তবিদ্যা, এগুলো যাকে তাকে শেখানো যায় না। তুই যা, ফিরে যা, দেশে ফিরে যা।
বাবা, আপনি যদি আমাকে আপনার শিষ্য হিসেবে গ্রহণ না করেন এবং এই জাদুবিদ্যা আমাকে প্রদান না করেন তাহলে আমি আর ফিরে যাব না। আমি এই মন্দিরের সামনে ধুকে ধুকে মরব।
আচ্ছা ঠিক আছে, আমি তোর ভক্তিতে প্রসন্ন হয়েছি। তবে এই জাদুবিদ্যা রপ্ত করার জন্য আমি তোকে কিছু প্রাথমিক পরীক্ষা দেব। তুই যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারিস তাহলে তোকে আমি এই বিদ্যা অর্পণ করব, অন্যথায় কিন্তু আমি তোকে শূন্য হাতে ফিরিয়ে দেব।
আচ্ছা গুরুদেব, তাই হবে। আমি সমস্ত পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত।
তবে ঠিক আছে, আয় আমার সাথে। আজ এখন এই মুহূর্ত থেকে আমি তোর পরীক্ষা নিতে আরম্ভ করব।
তারপর চাঁদ প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হতে লাগলো এবং গুরুদেব প্রসন্ন হয়ে তাকে শক্তিশালী তন্ত্রবিদ্যা শিখাবেন বলে মনস্থির করলেন।
বাহ বাহ, ভাইয়া বলছি কি একটু চা খেয়ে নিলে কেমন হয়?
খুবই ভালো হয় সাহেব, চলুন কোথাও দাঁড়িয়ে একটু চা খেয়ে নিই।
হ্যাঁ ভাইয়া, চলো চলো চলো। আদ্যশক্তি মহামায়া, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। চাঁদ, তোমার আজ এখানে দশ বছর পূর্ণ হলো। তুমি সমস্ত সাধনায় সিদ্ধি লাভ করেছ, কিন্তু আজ তোমাকে এই অগ্নিকে সাক্ষী রেখে শপথ করতে হবে। তুমি কি প্রস্তুত চাঁদ?
হ্যাঁ গুরুদেব, আমি প্রস্তুত।
তবে আমি শুরু করছি, আমার সাথে সাথে মৃদু স্বরে তুমি উচ্চারণ করবে। আকাশ, বাতাস ও অগ্নিকে সাক্ষী রেখে আমি শপথ করিতেছি যে মানব কল্যাণে ছাড়া গুরুবিদ্যার প্রয়োগ করিব না। ব্যক্তিগত রেশ ও খায়েশ নিবারণে গুরুবিদ্যার প্রয়োগ করিব না। মানব, পশু, পাখি এবং প্রকৃতির কোনো কিছুর ক্ষতির উদ্দেশ্যে গুরুবিদ্যার প্রয়োগ করিব না। যদি করি তাহলে আমার সমস্ত বিদ্যা অকেজো হয়ে যাবে, আমার সমস্ত জাদুশক্তি নষ্ট হয়ে যাবে। তুমি কি এই শপথের মাহাত্ম্য উপলব্ধি করেছো চাঁদ?
হ্যাঁ গুরুদেব, আমি সম্পূর্ণ নিষ্ঠা এবং দায়িত্বের সাথে সর্বদা আমি গুরুবিদ্যার প্রয়োগ করব। আপনাকে কথা দিলাম।
চাঁদ, আমি তোমাকে বিদ্যা দান করতে পেরে ভিতর থেকে আনন্দিত। তোমার মতো একজন শিষ্য পাওয়া সত্যি অনেক ভাগ্যের। তোমাকে আমি জাদুবিদ্যার সর্বোৎকৃষ্ট মার্গগুলো শিখিয়েছি। তুমি চাইলে যে কোনো জীবজন্তু অথবা যে কোনো রূপ ধারণ করতে পারবে। আর সেই সাথে তুমি এখন তোমার গায়ে ফিরে যেতে পারো।
ধন্যবাদ গুরুদেব, আমারও গায়ের জন্য মনটা খুব আনচান করছে, কতদিন মাকে যে দেখি না।
ভাইয়া, সামনে যে সাইড করে রাখো, এই যে বাম পাশে সুন্দর একটা চার দোকান আছে। মুরব্বী, আমাদের দু কাপ চা দেন।
হ্যাঁ, দিচ্ছি। বাবারা, চা নাও।
ভাইয়া, চাঁদ তারপরে কি করলো?
চাঁদ তখন গুরু আদেশে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, আর ওদিকে চাঁদের মা।
যতই শুনছি আগ্রহ ততই বেড়ে যাচ্ছে।
ও চাঁদ, চাঁদ রে বাবা, তোর পথ চেয়ে থাকতে থাকতে কতগুলো বছর পার হয়ে গেল, তবুও তোর দেখা আজও মিটল না। তুই কোথায় বাবা? বাড়ি ফিরে আয় বাবা।
মা, মা গো, আমি চলে এসেছি, আমি তোমার চাঁদ, আর কেঁদো না মা।
চাঁদ বাবা, বাবা তুমি কে?
মা, আমি তোমার চাঁদ।
আমি কি করে বুঝবো যে তুমি আমার চাঁদ?
মা, তোমার সাথে আমার শেষ কথা হয়েছিল, তুমি আমাকে বিয়ে দেবার জন্য মেয়ে দেখতে চেয়েছিলে। আমি সেই রাতে বাড়ি থেকে চলে যাই।
চাঁদ বাবা, ঘরে আয়, ভাত খাবি চল।
হ্যাঁ মা চলো, অনেকদিন তোমার হাতে রান্না খাই না। ও মাঝি ভাই, তুমিও চলো আমাদের সাথে দুটো খাবে। চলো মা, যাওয়া যাক।
হ্যাঁ চল। এসো মাঝি ভাই।